নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। শিলচর আইজল জাতীয় সড়কে সোনাবাড়িঘাট বাজারে বেহাল সড়ক ও ধুলোঝড়ে নাজেহাল জনগণ সোমবার সড়ক অবরোধ করলেন। এদিন দুপুরে এলাকার জনগণ ও স্কুলের পড়ুয়ারা আচমকা সড়ক অবরোধ করেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সোনারবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া ক্ষোভের সুরে বলেন, দীর্ঘদিন ধরে সোনাবাড়িঘাট এলাকায় জাতীয় সড়কের অবস্থা বেহাল। সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে ধুলোঝড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে। বিগত দিনে বারবার দাবি জানানোর পর সড়কের মধ্যে জল দেওয়া হতো। বর্তমানে জল দেওয়ার ফলে ধুলো ঝড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে। স্থানীয় ব্যবসায়ী সহ পথচারী ও পড়ুয়ারা নানা রোগে অতিক্রান্ত হচ্ছেন।
তারারে লইয়া এবং আমরা জিপি লেভেলে মিটিং হইছে, হওয়ার পরে আমরা বিভাগীয় যারা কর্তৃপক্ষ আছেন তারা বারবার আমরা জানাইছি, মুখেও জানাইছি, মেমোরেন্ডামের মাধ্যমেও জানাইছি, আমরা ডিসি মহোদয়রে মেমোরেন্ডাম দিছি। এরপরেও আমরা সোনাবাড়িঘাটের মানুষের যে অবস্থা, নাজেহাল যে অবস্থা, ছোট ছোট বাচ্চাইন আজকে বেমার অসুস্থ হয়ে গেছেন। যে তিনটা চারটা স্কুল আছে এখানে, হলি লাইফ একটা স্কুল আছে, এমবি স্কুল একটা আছে, মহিলক্ষ হায়ার সেকেন্ডারি একটা স্কুল আছে এবং একটা বাজার আছে। সেই বাজারও যেভাবে ধুলা, সেই ধুলার নাজেহালে মানুষ একবারে বিধ্বস্ত হয়ে গেছে। তাই আমরা আজকে নিরুপায় হয়ে সোনাবাড়িঘাটের মানুষ একত্রিত হয়ে এবং সোনাবাড়িঘাটের বাজারের প্রত্যেক দোকানদার একত্রিত হয়ে আজকে রোড অবরোধ।